গবাদি পশুর উন্নত জাতের প্রসার ও দুধ উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে মানসম্পন্ন semen নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে 6609 অন্যতম সেরা একটি জাত, যা ৭৫% holstein friesian বৈশিষ্ট্য ধারণ করে। 6609 এর বিশেষত্ব এই ষাঁড়টির বর্তমান ওজন ৬৭০ কেজি, যা তার স্বাস্থ্যকর এবং শক্তিশালী জিনগত গুণের প্রমাণ। holstein friesian জাত মূলত উচ্চ দুধ উৎপাদন ক্ষমতার জন্য বিশ্বব্যাপী জনপ্রিয়। 6609 এর semen ব্যবহার করলে গাভীর দুধ উৎপাদন ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। 6609 এর semen ব্যবহারের কারণ উন্নত জাতের নিশ্চিতকরণ। ৭৫% holstein friesian হওয়ায় এই semen থেকে জন্ম নেওয়া বাছুর অধিকতর স্বাস্থ্যবান ও উৎপাদনক্ষম হয়। বেশি দুধ উৎপাদন। এর semen থেকে জন্ম নেওয়া গাভীগুলো সাধারণত প্রতিদিন ২০-৩০ লিটার পর্যন্ত দুধ দিতে সক্ষম, যা বাণিজ্যিক খামারিদের জন্য লাভজনক। শক্তিশালী ও রোগ প্রতিরোধ ক্ষমতা। এই semen থেকে উৎপন্ন বাছুর সুস্থ, তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হয়। বাংলাদেশের জলবায়ুর উপযোগী। 6609 এর semen থেকে জন্ম নেওয়া গবাদি পশু আমাদের দেশের আবহাওয়ায় সহজেই মানিয়ে নিতে পারে। যারা দুধ উৎপাদন বৃদ্ধি এবং গবাদি পশুর উন্নত জাত নিশ্চিত করতে চান, তাদের জন্য 6609 এর semen সবচেয়ে উপযোগী। এটি শুধু খামারিদের আয় বাড়ায় না, বরং বাংলাদেশের দুগ্ধ শিল্পকে আরও সমৃদ্ধ করতে সহায়তা করে।